জাতীয় দলের হয়ে তার অভিষেক আগেই হয়েছে। টেস্ট দলের জার্সি গায়ে উঠেছে ধ্রুব জুরেলেরও। চতুর্থ টেস্টে তার লড়াকু 90 রানের ইনিংস দেখে আবেগ ধরে রাখতে পারলেন না রিঙ্কু সিংহ। কী লিখলেন তিনি? একই রাজ্য দলের হয়ে খেলেন দুজনে। জাতীয় দলের হয়ে তার অভিষেক আগেই হয়েছে। টেস্ট দলের জার্সি গায়ে উঠেছে ধ্রুব জুরেলেরও। চতুর্থ টেস্টে তার লড়াকু 90 রানের ইনিংস দেখে আবেগ ধরে রাখতে পারলেন না রিঙ্কু সিংহ। জুরেলকে ভাই সম্বোধন করে তিনি প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। উত্তরপ্রদেশের হয়ে একসময় কাঁধে কাঁধ মিলিয়ে খেলেছিলেন রিঙ্কু এবং জুরেল। আইপিএলে ভালো খেলার সুবাদে রিঙ্কু এখন টি-20 দলের নিয়মিত সদস্য। লাল বলে ভালো খেলে টেস্ট দলে ঢুকে পড়েছেন জুরেলও। সতীর্থ ক্রিকেটারের ইনিংস দেখে মন ভরে গিয়েছে রিঙ্কুর। জুরেলের সঙ্গে ছবি দিয়ে ইনস্টাগ্রামে লিখেছেন, আমার ভাই, স্বপ্ন সত্যি করার সময় এসে গিয়েছে। অর্থাৎ জাতীয় দলে অভিষেক তো হয়ে গিয়েছে, এবার বাকি যা স্বপ্ন রয়েছে সেটাও পূরণ করার কথা বলেছেন রিঙ্কু। দুজনের বন্ধুত্বের কথা জানা গিয়েছিল জুরেলের মুখেই। সম্প্রতি একটি সাক্ষাৎকারে রিঙ্কু সম্পর্কে জুরেল বলেছিলেন, এখন তো ওকে লর্ড রিঙ্কু বলে ডাকি। খুব ভালো এবং ভদ্র মানুষ। ও আমার রুমমেট। যেবার 5টা 6 মেরেছিল গত আইপিএলে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে, ও আমাকেই সবার আগে ফোন করেছিল। বারবার জিজ্ঞাসা করেছিল কেমন লেগেছে, তারপরে জিজ্ঞাসা করেছিল কেউ কি আমায় নিয়ে আলোচনা করছে। এতটাই গভীর আমাদের বন্ধুত্ব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।